ফ্রিতে এক পিস, দেখো দু পিস, আবার এই তিন পিস। যদি বরকেই ভুলে যাই তখন কি হবে? তো আমাদের বাড়িতে আজকে আমি কিচ্ছু রান্না করিনি। সামনাসামনি আত্মীয় স্বজন থাকলে যা হয়, এটাই হচ্ছে ফায়দা। সবকিছুরই ভালো মন্দ দিক রয়েছে। তো ভালো দিক হচ্ছে আজকে কিচ্ছু রান্না করিনি। আমার জন্য আজকে মনে হচ্ছিল ভাত খাবো না, আমার জন্য আমি করেছি মশলা ওটস, আর আমার বরের জন্য করেছি ব্রাউন রাইস। শুধু এইটুকুই আমি রান্না করেছি। আজকে যেহেতু 14 শাক খেতে হয়, তাই পিসিমণি পাঠিয়েছে 14 শাক, বর্দি ভাই পাঠিয়েছে 14 শাক, বর্দি ভাই আবার পাঠিয়েছে মোচার ঘন্ট, পাঠিয়েছে পিসিমণি মুসুর ডাল। এইটা রয়েছে পিসিমণি পাঠিয়েছে পার্শে মাছের ঝোল আমার জন্য, আর এটা রয়েছে আমার বরের জন্য বর্দি ভাই পাঠিয়েছে ভোলা মাছের পাতলা করে ঝোল। শুধু লোকের বাড়ি থেকে খাবার দাবার এসেছে, সেগুলো দিয়ে আমাদের খাবার দাবার হয়ে যাবে। মানে এই করে আমাদের জীবনযাপন চলছে। আত্মীয় স্বজন যদি পাশাপাশি থাকে সত্যি অনেক উপকার হয়। মানে আপদে বিপদে তুমি সবসময় সাপোর্টে পাবে। সব থেকে বড় কথা, যখন রান্না বান্না করতে ইচ্ছা করবে না, জাস্ট একটা ফোন, এই পিসিমণি কি রান্না করেছো, ব্যাস চলে এলো। একটা ফোন, এই বর্দি ভাই কি রান্না করেছো, ব্যাস টুকুস টুকুস করে চলে এলো খাবার দাবার। যা আজকে নিয়ম, এটা খেতেই হবে। কে কে আজকে বাড়িতে 14 শাক খেয়েছো এবং 14টা বাতি জ্বালাবে অবশ্যই জানিও। বর্দি ভাই আবার ছোলার ডাল দিয়েছে মোচার ঘন্টতে, একটা ঘিয়ের স্ট্রং ফ্লেভার রয়েছে। আবার আলু দিয়েছে, যেহেতু আমার বর আলু পছন্দ করে মুসুর ডালে, আবার আলু দিয়েছে। এই রয়েছে পার্শে মাছ, সর্ষে দিয়ে বেগুন দিয়ে পিসিমণি পাঠিয়েছে। ফ্রিতে এক পিস দেখছি, ফ্রিতে ক পিস পেয়েছি। এই দেখো দু পিস, আরে বাবা, আবার এই তিন পিস, ফ্রিতে তিন পিস পেয়ে গেছি। পিসিমণি পার্শে মাছটা হেভি বানিয়েছে। এই রয়েছে বর্দি ভাইয়ের পাঠানো ভোলা মাছ। ভোলা মাছ বাবা খাবো না, যদি বরকেই ভুলে যাই তখন কি হবে? এটা বরকে খাইয়ে দেবো। বরকে খাওয়ালেও তো মুশকিল, যদি বর আমাকে ভুলে যায় তখন কি হবে?